শীত পড়ে গেছে, অনেক দিন থেকে আমার দিদি বলছে যে ধনে পাতার চাটনি বানাবি, খুব সুন্দর খেতে। সেই জন্য আজকে নিজের মতো করেই বানাচ্ছি। ধনে পাতাটা প্রথমে ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি, তারপর তেল গরম করে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। কালো জিরেটা 2-1 মিনিট ভেজে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। ভালো করে একটু আমি মিশিয়ে নিচ্ছি। অল্প একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। সব কিছুকে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকেও ভালো করে আমি ভেজে নেব। সব কিছুকে ভালো করে ভাজতে হবে যেন না জল থাকে। ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। তুলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে শিলে ভালো করে একদম মিহি করে বেটে নিতে হবে। শুধু এই ধনে পাতার চাটনি দিয়ে যদি ভাত খাওয়া যায় আর কিছুই লাগবে না। তো অনেক দিন ধরে ভাবছি বানিয়ে দেবো, অনেকটা ধনে পাতা এনেছিল, সেই জন্যই আজকে বানাচ্ছি।